শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালবেলার টিফিন নিয়ে ছেলের আর আমার জন্য। ছেলের আজকে স্কুল যাওয়া আছে, আর যেহেতু আজকে ফার্স্ট স্কুল খুলছে আর তাড়াতাড়িও ছুটি, ওই জন্য ভাত খেয়ে যাচ্ছে না। ওটস, দুধ, কলা দিয়ে দিচ্ছি। আমিও একটু খেয়ে নেবো মুড়ি দিয়ে, আমি ওটস খাবো না। তো রান্নাটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে ছেলে স্কুল নিয়ে যাব, আবার আনতেও যেতে হবে। তো চলো তাহলে ছেলেকে টিফিনটা দিয়ে দিই। তোমাদের নিশ্চয়ই সকাল সকাল টিফিন করা হয়ে গেছে, এখন তো 11টা বেজে গেছে। আমি স্কুলে দিয়ে এসে তবে ভিডিওটা পোস্ট করছি। এই যে ছেলেকে মেখে দিয়েছি এইভাবে, আর আমারটাও নিয়ে নিয়েছিলাম।
আমার জন্য
এই ছিল আজকে আমাদের সকালের জলখাবারে ছেলের আর আমার জন্য।
মুড়ি,
তো চলো এখনকার মতন টাটা। শুভ সকাল বন্ধুরা, এখন 7টা বাজেনি। ছেলেকে নিয়ে আজও এলাম ওই খেলার প্র্যাকটিসে। তো এখান থেকে আবার স্কুলও যাবে, মানে বাড়িতে এসে তবে। তো এখানে খেলা 2 ঘন্টা হবে, তারপর বাড়িতে ফিরবো, 9টার সময় শেষ হবে। তো মাঠে চলে গেল, গিয়ে এবার আমি এই পার্কটাতে বসি। চারিদিকের পরিবেশটা দেখো, এত সুন্দর মনোরম পরিবেশ, মনে হচ্ছে শরৎকাল, আকাশটা এত সুন্দর লাগছে। তারপর বসে আছি, কি একদম হাওয়া নেই, কখনো সখনো একটু হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম, তার মধ্যে প্রচুর রোদ উঠেছে এই সকাল সকালই, এত রোদের তাপ। তার মধ্যে আমার ছেলে, ওরা আরও ছেলেরা আছে, সবাই খেলছে মাঠের মধ্যে, প্রচণ্ড তাপ, মানে আমরাই বসে থাকতে পারছি না, তার মধ্যে ওদের প্রচুর কষ্ট এই গরমের মধ্যে। তার মধ্যে আজকে এই খেলার মাঠে ফুটবল খেলা হচ্ছে, আবার ক্রিকেটও খেলছে, বড় বড় ছেলেরা এসছে।
সুন্দর কোকিলের ডাক, তো ভালো লাগে।
এক সাইডে ফুটবল হচ্ছে, মাঠটা বিশাল বড়, এক সাইডে ফুটবল হচ্ছে আর এক সাইডে ক্রিকেট খেলা হচ্ছে। তো আমি আর ছেলের স্কুলের থেকে তিনজন আছে, আর বাকি অন্যান্যরা আছে, তিন চারজনের বেশি আছে, অন্যরা একা একাই চলে আসে। তো আমি আর একজন এর মা আছে, একজন বাবা আছে, তো আমরা বসে ওয়েট করছি। আর আমি বসে বসে একটু ভিডিও তোমাদের জন্য তুলে রাখি, যাতে একটু তোমাদের মাঝে একটু শেয়ার করতে পারি যে আমি এখানে এত সুন্দর সুন্দর জায়গায় বসে আছি।
ও বাবা, দুটো গানও করে, গানও করছে।
সুন্দর সকাল সকাল যারা মর্নিং ওয়াক যায়, ব্যায়াম করে, প্রাণায়াম করে, সুন্দর অক্সিজেনটা পাওয়া যায় সকাল সকাল।
হুম।
তো আমি ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। বাড়ির কাছে হলেও হয়তো আমি রোজই আসতাম, কিন্তু অনেকটা দূর বাসে করে আসতে হয়। এই যে ছেলেরা খেলছে একদিকে, আর এই যে একদিকে ক্রিকেটটা রয়েছে ওই সাইডে, ওরা এক দিকে রয়েছে আর ক্রিকেট খেলছে বড় বড় ছেলেরা। আর এখানে তো নানা রকম পাখি তো আছেই, পশু আছে, যেহেতু এটা এই যে ভাত বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে।
ভীষণ বড় জায়গা, সব কিছুই দেখতে পাওয়া যায়। তারপর বাড়িতে চলে এলাম।
পুঁই শাকটা এনেছিলাম বাড়ি থেকে, এই যে পুঁই শাক রান্না করবো এখন।
রাত্রেবেলায় পুঁই শাকটা কেটে রেখেছিলাম, এটা ওই দিদির বাড়ি থেকে এনেছি, বাড়ির গাছের। এত সুন্দর হয়েছে, রান্না করার পর খেয়েছি, কিছুই দেইনি, শুধুমাত্র পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করেছি।
আর এখানে ভাত হচ্ছে, ডাল হচ্ছে।
তারপর এদিকে উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, আর ডালটা আমি আগের দিনই বেশি করে একটু রেডি করে আলাদা রেখে দিয়েছিলাম, জানি আজকে ছেলের স্কুল খেলা আছে, পারবো না সকালে উঠে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করে নিয়ে তবে ছেলেকে নিয়ে গেছি, ওকে একটু ছাতু খাইয়ে তারপর বাড়িতে এসে ওকে ওটস করে দিয়েছিলাম। তো ওটস খেয়ে গেছে, আমি আর ও দুজনেই খেয়েছি, আমি মুড়ি খেয়েছিলাম। তারপর স্কুল পৌঁছে দিয়ে বাড়িতে এলাম, সন্ধ্যের চা।